হ্যালো গাইড, আমার এই মেহেদিটার নিপেলটা নতুন থাকতে ভেঙে গেছে, তাই খুব ভাবনাতে ছিলাম। জামাইয়া বলতেছে কবে থেকে মেহেদি হাতে দাও না, তাই ছুপিয়ার মতো মাথায় বুদ্ধি বের করে নিলাম কিভাবে এটা ঠিক করে আবার হাতে মেহেদি লাগানো যায়। এই যেই দামের বাজার, এই দামের বাজারে কিছু ফালাইতে খুব কষ্ট লাগে, তাই বুদ্ধিটা কাজে লাগাই দিলাম। ঘরে চিপস ছিল, চিপসটা খেয়ে নিলাম। খেয়ে তার কাগজটা নিয়ে একটা কোন বানাতে শুরু করলাম। আরে কোন কোন তো আর হয় না। তো ভাবলাম ওই যে ছুপিয়ার বুদ্ধি ব্যবহার করতেছি, তো বারবার বুদ্ধিটারে কাজে লাগাইতে চাইতেছিলাম। একবার হয় নাই তাতে কি হয়েছে, আরও তো 99 বার আছে। তাই একবার হইতাছিল না, আবার ঠিক করতেছি, আবার খুলে আবার ঠিক করতেছি। আরে ছুপিয়ার বুদ্ধি না, কাজে লাগাইতেই হইব। আবার ছোটোবেলায় পড়ছি, একবার না পারিলে দেখো শতবার, তো সেটা কাজে লাগাতে তো অবশ্যই হবে। সবাইকে এত ধৈর্য নেওয়া পারে? তাই আমি ধৈর্য মানুষ, ধৈর্য নিয়ে কাজে নেমে পড়ছি। দেখেন কি হয় শেষে। তো কয়েকবার করতে করতে দেখি আরও 90, 94 বার, 96 বার আছে। তো দেখি চেষ্টা করতে করতে দেখি না সফল হয়ে গেছি। তে আর কি শুরু করে দিলাম আমার কাজ। কোন তো আমার রেডি হয়ে যাবে এখন। আমার মনে খুব আনন্দ হইতেছে যে আমি অবশেষে মেহেদিটা কাজে লাগাতে পারবো। এখন শুরু হয়ে গেল আমার ট্যাপ কাটা। এই ট্যাপ কাটার যন্ত্রণা যে কত বড় যন্ত্রণা, যে এটা নিয়ে কাজ করবে সেই শুধু বুঝবে। একা হাতে ট্যাপ কেটে কাজ করা। তাই আর কি এই কাটতেছি আর কোনটার মধ্যে আটকাইতেছি এক হাতেই, কিচ্ছু করার আমাকে সফল হতেই হবে। কারণ আমি যদি আমার বুদ্ধি ব্যয় করে আপনাদের না শেখাতে পারলাম, তবে তো চুপি আর বুদ্ধি কাজে লাগবে না। আরেকটা সমস্যা সব সময়ই মানে মাথাটা একদম গরম করে ফেলে, এই যে ট্যাপটা, এই ট্যাবের একবার হারায় ফেললে আর এটা মানে বের করা যে এত মহা মুশকিল হয়ে যায়। যাই হোক কোনো রকম বের করছি, বের করে এখন বড় বড় করে কেটে এভাবেই লাগাই দিতেছি। কারণ আমি তো আর বিক্রি করতে যাব না, আমার শুধু বুদ্ধিটা ব্যয় করে এটা কাজে লাগাতে হবে।
আরেকটা কথা, আমরা সব সময় মানে হাল ছেড়ে দিই। আমিও কিন্তু এটাতে হাল ছেড়ে দিতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না, আমার মেহেদিটা কাজে লাগাতেই হবে, কারণ মেহেদিটা একদম নতুন, তার মুখটা ভেঙে গেছে। তো আবার এই টানাটানি টানাটানি করে কতক্ষণ বড় বড় করে কেটে নিলাম, যাতে বারবার না কাটা লাগে আর না হারায়া যায় মুখটা। সব কিছু তো ঘরেই ছিল, তাই ওর ইচ্ছা মতো বেঁধে নিছি, যেন কোনো প্রকার চাপে না বের হয়ে আসে। দেখুন আপনারা, মানে ফুল এটাতে একটু হাতে লাগানো হয় নাই মেহেদিটা। তো এইভাবে ভেতরে যাচ্ছে না, বা ভেতরে একদম চলে গেলে কাপড় নষ্ট হয়ে যাবে। তাই এটা একটা আমি পিন দিয়ে আটকে নিলাম। আর সবগুলো মেহেদি টিউব থেকে আমি কোনটাতে ভরে নিলাম। যতটা পারতাছি, ওই যে বললাম না, দামের বাজার একটু কিপটামি না করলে হয় না, তাই যতটুকু সম্ভব চেপে চেপে ভেতরে দিছি। তারপরও মনে হচ্ছে যে না, আরও এটার ভেতরে রয়ে গেছে। তাই আমি কেটে এটাতে আবার দেখতেছি যে আছে কি না, দেখি না, একদম খুব সুন্দর করে সব বের হয়ে গেছে। খুব ট্রাই করতে করতে আর একটু বের হয়েছে। তারপরে এগুলো পরে কাজে লাগাইতেছি, ওটা তাও আমি দেখাবো, কারণ বুদ্ধি দিয়ে আজকে কাজ করতেছি। তো ঝাঁকার পরে দেখি যে না, এটা নিচে নামতেছে না। পরে চপস্টিক নিয়ে এসে এটারে এই তো গুতাগুতি করতেছি যে নিচে নামানোর জন্য। দেখি হ্যাঁ, তাও সফল হয়েছি। মনটা ভালো লাগতেছে, আরও বেশি আনন্দ লাগতেছে, আগ্রহ লাগতেছে। আর যে কোনো জিনিসে হ্যাঁ, মানে একটু আগে গেলে শেষটা এমনিতেই মানে আনন্দে আনন্দে সফল হওয়া যায়। তাই আর কি, এখন এটা আমি মুড়িয়ে নিব, যাতে না বের হয়ে যায় সেভাবে খুব ভালো করে মজবুত করে এটা আমি ভালো করে মুড়াবো। আসলে আমরা সব সময় সফলতা চাই, উপরে উঠতে চাই, কিন্তু আমরা চেষ্টা করি না। এই যে দেখেন, যেভাবেই হোক, মানে আমি ফেলে দেওয়া জিনিসটা এখন এটা আমার কোনো কাজে লাগতো না, আমি দিতে পারতাম না, বা নতুন একটা আনার পর সেটা দিয়ে আমি ব্যবহার করতে হতো। তো সেই জায়গাতে আমি এইটাই মানে নিজের ইয়েতে চেষ্টাতে এখন আমি দিতে পারবো।
তো দেখেন, এটা আমি খুব দিয়ে ট্যাপ দিয়ে ভালো করে আটকায় নিলাম, যেন চাপের চোটে না হয়ে যায়, মানে বের হয়ে না যায়, আবার এই ট্যাপ লাগাতে হয়। ওর থেকে একবারে ভালো করে আটকে নিলাম। তো দেখুন, এই যেইটা স্টিকটার মধ্যে ছিল, তো সেটা আমি এই পার্লারে না যেয়ে রং না কিনে এইভাবে যদি মানে ফেলে দেওয়া এইটা মেহেদির টুক আমি কাজে লাগায় ফেললাম। যাই হোক, কখনো দেই নাই, মাথায় হঠাৎ করে আবার বুদ্ধি আসলো। বুদ্ধির জোর মনে হচ্ছে যে আজকে গলে গলে পড়ছে। আসলে কি, আজ একটাই চিন্তা, এই মেহেদি আজ এক ফোঁটা কোথাও ফেলবো না। তাই জানি না চুলগুলোর কী অবস্থা হয়, তারপরও মনে হলো যে দিয়ে দেখি কি হয়, একটু হলেও তো কালার হবে, হাতে যেহেতু হয়, চুলে হলেও হতেও পারে। তো আর টিউবগুলোতে আর মেহেদি নাই, সব গুছিয়ে নিচ্ছি, আপনাদের দেখাবো যে আমরা যেই কেনা কোনগুলো ব্যবহার করি ঠিক সেরকম হয়েছে কি না। তো দেখতে সুন্দর লাগতেছে না, কিন্তু কাজটা কিন্তু সেই কেনা কোন মেহেদির মতোই। তাই আপনাদের হাতে লাগিয়ে দেখালাম যে কত সুন্দর করে এটা আসতেছে। যাই হোক, মেহেদিও আমার হাতে লাগানো হয়ে গেল। আর চেষ্টা করলে সফলতা অবশ্যই আসবে। আমরা সব সময় সব কিছু নিয়েই চেষ্টা করব। আজ নিজের বুদ্ধি ব্যয় করে সবার উপকার করে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই গাইড, আল্লাহ হাফেজ।